গল্পের শিরোনাম: আয়ানের শব্দে বদলে যাওয়া হৃদয়। ভূমিকা। কখনো কখনো আল্লাহ হিদায়াত দেন এমনভাবে যা আমরা কল্পনাও করতে পারি না। এ গল্প এমন একজন যুবকের যে আয়ানের শব্দে জীবনের মোড় ঘুরিয়ে ফেলে। গল্প। রায়হান ছদ্মনাম বিদেশে পড়তে গিয়েছিল। দুনিয়ার চাকচিক্য, পার্টি, বন্ধু এসবেই ডুবেছিল সে। ইসলাম ছিল শুধু নামের পরিচয়, জীবনে কোনো আমল ছিল না। একদিন গভীর রাতে পার্টি শেষে বাসায় ফিরছিল। হঠাৎ পাশের মসজিদ থেকে ফজরের আজান ভেসে এল। হাইজা আলাসালাহ, চলো নামাজের দিকে। আয়ানের সে ডাক কেমন যেন হৃদয়ে বিঁধে গেল। মনে হল যেন কেউ তাকে ডাকছে সত্যিকার করে। সে থমকে দাঁড়ায়, চোখে পানি চলে আসে। ভাবে, আমি কি এতটাই দূরে চলে গেছি? সেদিন ভোরে সে প্রথমবার অজু করে নামাজ পড়ে। জামাতে না কি পড়বে, তবুও দাঁড়িয়ে যায়। সে বলে, হে আল্লাহ, আমি জানি না কিভাবে নামাজ পড়তে হয়, কিন্তু আমি ফিরে আসতে চাইব। তারপর ধীরে ধীরে সে নামাজ শিখে, ইসলামিক ভিডিও দেখে, ভালো বন্ধু পায়। আজ সে নিজেই একজন ইসলামিক বক্তা। সে বলে, আমার বদল শুরু হয়েছিল এক আজানের শব্দে। উপসংহার। একটা আজান, একটা ক্ষণিকের অনুভব, এতেই বদলে যেতে পারে জীবন। হিদায়াত সবসময় কাছে, শুধু দরকার একটা সাড়া দেওয়া। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।